নমস্কার, আমি j.s আজকে নিয়ে এসেছি কাটা ট্যাংরা মাছের রেসিপি। তো রেসিপিটা দেখতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। মাছগুলোকে ধুয়ে নিতে হবে জল দিয়ে। বন্ধুরা, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে বন্ধুরা। এবার সবজিগুলো কেটে নিতে হবে, বেগুনগুলোকে কেটে নিতে হবে। সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা, গরম করতে দিয়েছি। মাছে এবার মশলাটা মিশিয়ে নেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিক্স করে নেবো। মাছটা মশলা মিশানো হয়ে গিয়েছে। কি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ঢাকা দিতে হবে, না হলে ফাটবে। মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু আর সবজিটাকে দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। নাড়াচাড়া করে এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়েছি দেখুন বন্ধুরা। এবার জিরে দিতে হবে, তাতে অল্প করে জল দিয়ে বেটে নিতে হবে বন্ধুরা। জিরেটাকে এবার বাটতে হবে। এবার মাছগুলোকে দিতে হবে। জিরে আমার বাটা হয়ে গিয়েছে, মাছের ঝোলে দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে নিতে হবে। দেখছি আলুটাকে সিদ্ধ হয়েছে কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।